আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শ্রোতা, আজকে আমরা জানব জুমার নামাজের পূর্বে দুইটি আজান হয় কেন? কারণ একটি আজান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, অন্য আরও একটি আজান এটা কেন দেওয়া হয়? ইবনে মাজার 42 নম্বর হাদিসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইকুম বিসুন্নতি, যে তোমরা আমার সুন্নাতকে আঁকড়ে ধরো। তো আল্লাহ রসুলের সুন্নতকে আঁকড়ে ধরতে গিয়ে আমরা প্রথম আজানটা পেলাম। হাদিসের পরের অংশে আল্লাহ রসুল বলেন, ওয়াসুন্নাতিল খুলাফাইর রাশিদিন, যে আমার সাহাবা কেরামের সুন্নত, খোলাফায়ে রাশিদিনের সুন্নতকে আঁকড়ে ধরো। তাহলে দ্বিতীয় আজান পেলাম হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলাহু থেকে, আর তিনি খোলাফায়ে রাশিদিনের একজন খলিফা। এজন্য ইবনে মাজার এই 42 নম্বর হাদিসের মাধ্যমেই আমরা দুটি আজান পেলাম, একটি আল্লাহ রসুলের সুন্নত থেকে, আর দ্বিতীয় আজান হচ্ছে হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলাহুর সুন্নত থেকে। তাহলে আমরা এই দুইটি হাদিস কিন্তু সহি হাদিস, এই সহি হাদিস থেকেই কিন্তু আমরা এই দুইটি আজানের কথা পেলাম। এই জন্য দুই আজান কেন হয় এটা নিয়ে আর বিভ্রান্ত না হয়ে আমরা এই আলোচনার মাধ্যমে জানতে পারলাম ও বুঝতে পারলাম যে ইবনে মাজার 42 নম্বর হাদিসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দলিল পেশ করেছেন তার মাধ্যমে প্রমাণিত হয়ে যায় এই আজান, একটি আজান হলো আল্লাহ রসুলের সুন্নত, আর দ্বিতীয় আজান হচ্ছে খোলাফায়ে রাশিদিনের খলিফা হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নত। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা মারির দাঁত দিয়ে হাড্ডি যেমন আঁকড়ে ধরো, কামড়ে ধরো, ঠিক তেমনইভাবে খোলাফায়ে রাশিদিনের সুন্নতকেও আঁকড়ে ধরো। তো আমরা সকল সুন্নতগুলোকে পালন করার চেষ্টা করব এবং ছোট ছোট বিষয়গুলো নিয়ে আমরা বেশি ঘাটাঘাটি না করে, বেশি মাতামাতি না করে ওলামা একরাম যেভাবে দিক নির্দেশনা দিয়ে থাকেন আমরা সেই পথেই চলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন।